নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। কি মাঝে মাঝে ইচ্ছে হয়তো তারকাদের হাড়ির খবর জানতে, তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের টক ঝাল মিষ্টি খবর। চলুন জেনে নিই তারকাদের হাল হাকিকত। অনন্ত রাধিকার সঙ্গীতে চাঁদের হাট, বলিউড থেকে ক্রিকেট, ধরা পড়ল একই ফ্রেমে। বাহান্নতে পদার্পণ দাদার, মেয়ের সাথে জমিয়ে নাচ সৌরভের। কিছুদিন আগেই নিজের জন্মদিন পালন করেছেন, এখন অস্ত্রোপচারের জন্য হাসপাতালে ঋতাভরী।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, দাম্পত্য জীবনে প্রবেশ করবেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। তার আগে প্রাক বিবাহ অনুষ্ঠান জমজমাট। অনন্ত এবং রাধিকার বিয়েতে কোনো খামতি রাখেননি মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি। ছোট ছেলের বিয়ে বলে কথা, বলিউড হলিউড থেকে তাবড় তারকাদের মুম্বাই উড়িয়ে এনেছেন তারা। ছেলের সঙ্গীতে নজর কাড়লেন নীতাও। ফাল্গুনী সেন পিকের তৈরি গোলাপি লেহেঙ্গা এবং হীরের গয়নায় সেজেছিলেন তিনি। রীতিমতো ফ্যাশন গার্ল হয়ে উঠেছেন মুকেশ নীতার কন্যা ঈশা। ভাইয়ের সঙ্গীতে তার পরনে ছিল নীল সাদা শাড়ি, সঙ্গে হালকা গয়নাও পরেছিলেন। ক্যামেরার লেন্সে আরও আবেদনময়ী হয়ে উঠেছেন ঈশা। সাদা শাড়িতে নজর কেড়েছেন মুকেশ নীতার বড় বৌমা শ্লোকা আম্বানিও। টামারা রালফের তৈরি শাড়ি পরেছিলেন শ্লোকা, সেজেছিলেন হীরের গয়নায়। মা হতে চলেছেন দীপিকা পাড়ুকোন, তাই বলে আম্বানিদের বাড়ির অনুষ্ঠান বাদ দেননি। নীল শাড়িতে মোহময়ী রূপে ধরা দেন তিনি। রণবীর সঙ্গীতে পারফর্মও করেন, তাকে উৎসাহ যোগাতে দেখা গিয়েছে দীপিকাকে। আরও অনেক সেলেবরা জমকালো লুকে নজর কাড়ে এদিন। বাবার কাছে কন্যা যেমন প্রিন্সেস, তেমনি কন্যার কাছে তার বাবাই প্রথম এবং একমাত্র হিরো। ক্রিকেট মাঠে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গিয়েছে অন্য মেজাজে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে সিরিয়াস মুডেই বেশি দেখা যায়, অন্তত খেলার মাঠে তো তাই। ভারতীয় ক্রিকেটকে যেমন মাঠে নেতৃত্ব দিয়েছেন, তেমনি প্রশাসক হিসেবেও দীর্ঘ সময় বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। তবে আজ দাদার জন্মদিন। ক্রিকেটার এবং প্রশাসক সৌরভ এখন প্রাক্তন। হয়তো ক্রিকেট প্রশাসনে পরবর্তীতে ফিরতে দেখা যাবে তাকে। সৌরভ এখন পরিবারকে সময় দিচ্ছেন। মাঝরাতে জন্মদিনের কেক কেটে সেলিব্রেশন। কন্যা সানা গঙ্গোপাধ্যায়ও কম যান না, গম্ভীর বাবাকেও লন্ডনের রাস্তায় ডান্স করালেন।
বাবা মেয়ে জুটিতে পুরা লন্ডন ঠুমকদা গানে জমিয়ে নাচলেন তারা। ভারতীয় ক্রিকেটে আজ দাদা ডে, বাহান্ন বছরে পা রাখলেন প্রিন্স অফ কলকাতা। কিছুদিন আগেই বহুরূপী সিনেমার শুটিং শেষ করেছেন, পালন করেছেন নিজের জন্মদিন। এর মধ্যেই অসুস্থতার খবর। আবারও অসুস্থতার জেরে হাসপাতালে ভর্তি হতে হয়েছে ঋতাভরী চক্রবর্তীকে, এমনই খবর জানা গিয়েছে। সূত্রের খবর, বিধাননগর এলাকার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। শনিবার সকালে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। শোনা যাচ্ছে, গত এক মাস ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন ঋতাভরী। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত বহুরূপী সিনেমার শুটিং করার সময়ও একাধিকবার অসুস্থ হয়েছেন তিনি। মাথা ঘোরা, বমির মতো উপসর্গ ছিল তার। এমন অবস্থাতেই বহুরূপীর শুটিং শেষ করেন ঋতাভরী। গত ছাব্বিশে জুন নিজের আইডিয়াল স্কুলের শিশুদের সঙ্গে জন্মদিন পালন করেন তিনি। তবে সূত্রের খবর, নিজের অসুস্থতার জন্য চিকিৎসকদের কাছে গিয়েছিলেন ঋতাভরী। অভিনেত্রীকে দেখার পর শারীরিক পরীক্ষার পরামর্শ দেন চিকিৎসক। পরীক্ষার রিপোর্ট আসার পর জানা যায় অভিনেত্রীর পিত্তথলিতে পাথর হয়েছে। চিকিৎসকের পরামর্শ মতোই হাসপাতালে ভর্তি হন ঋতাভরী। অস্ত্রোপচার ভালোভাবেই সম্পন্ন হয়েছে বলে খবর। অভিনেত্রীর জ্ঞানও ফিরেছে, তিনি আপাতত বিশ্রামে আছেন।
তারকাদের খুঁটিনাটি আজ এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews. জেগে ওঠো কলকাতা।